দিন দিন অবকাঠামোগত উন্নয়ন ও পর্যটক বৃদ্ধির ফলে শ্রমিকদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে মালদ্বীপে। এজন্য আরও বিদেশি শ্রমিক নিতে চাইছে দেশটি। উন্মুক্ত করা হয় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শ্রমবাজার। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, মালদ্বীপে অবৈধ অভিবাসীর সংখ্যা বেড়ে যাওয়ায় দেশটিতে অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে চিন্তিত মালদ্বীপ সরকার। অপরাধ দমনে অবৈধ অভিবাসীদের ধরতে Operation Kurangi নামে বিশেষ অভিযানের ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ފަށައިގަންނަ Operation Kurangi މުޅި ދިވެހިރާއްޖޭގައި އަޅުގަނޑުމެން ފަށައިގެން ކުރިޔަށް ގެންދާނެ ބޭރުގެ މައްސަލަތައް ގަވާއިދާ ޚިލާފަށް އުޅެމުންދާ ބޭރު މީހުންގެ މައްސަލައެއް ގާނޫނީ ހައްލެއް ހޯދުމަށްޓަކާ ކުރެވޭ އަމަލީ މަސައްކަތުގެ ފުރަތަމަ މި މުޅި މަސައްކަތަކީ ޖުމްލަ 3 އަހަރު ދުވަހުގެ ތެރޭގަ ނިންމަން އަޅުގަނޑުމެން ހިފާ މަސައްކަތެއް.
এমনিতেই অবৈধ অভিবাসীর সংখ্যা অনেক বেশি, তারপরও নতুন করে যারা নিয়োগকর্তার বাইরে মালদ্বীপে আসছে তা সম্পূর্ণ বেআইনি প্রথা, যা এই মুহূর্তে বেশ কিছু সামাজিক সমস্যা সৃষ্টি করছে। তবে এমন ফৌজদারি অপরাধে অপরাধীকে ৪৮ ঘণ্টার মধ্যে দেশে ফেরত পাঠানো হবে।
দেশটিতে নতুন সরকার গঠনের পর অবৈধ অভিবাসী বিরোধী অভিযান জোরদার করা হয়। এমন পরিস্থিতিতে অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠাতে নেওয়া হলো বিশেষ উদ্যোগ। নিরাপত্তা বাহিনীর সাঁড়াশি অভিযানের আশঙ্কায় আতঙ্কে দিন পার করছেন অসংখ্য প্রবাসী বাংলাদেশি।
দালাল মনে করেন যে আনার পরে কাজ কাম ঠিক মতো দেয় নাই, এভাবে অবৈধভাবে আমি এখানে সেখানে কাজ করে।
কোম্পানির ভিসা বলে দালাল আমাকে এনেছিল, এসে দেখি এখানে কোনো কিছুই নাই, কোনো কোম্পানির ভিসা নাই।
আমার ভিসা আইডি সবকিছু ঠিক আছিল, এখন বর্তমানে আমার ভিসা আইডি কিছুই নাই।
কিছু অসাধু চক্রের খপ্পরে পড়ে মালিকানা ভিসার পরিবর্তে ফ্রি ভিসায় মালদ্বীপে এসে চরম ক্ষতির মুখে পড়েছেন অসংখ্য বাংলাদেশি, যাদের অনেকেই এখন গ্রেপ্তার আতঙ্কে আছেন। সময় সংবাদ, মালদ্বীপ।